Hello everyone, good morning, welcome back to my channel. তো অনেক দিন অনেক দিন বাদে আমি ভিডিও বানাচ্ছি, তো কেমন একটা যেন অড লাগছে, মনে হচ্ছে যেন ভিডিও বানানো ভুলেই গেছি আমি। তো সকালবেলা দেখছো রেডি হয়েছি, এখন বাজে ঘড়িতে 8:10, আর উঠেছি 7টার সময়। উঠে তো এতক্ষণে তোমরা থাম্বনেলে দেখে বুঝে গেছো। তো আমরা এই বছর শেষ হওয়ার আগে চলো একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, তারাপীঠ যাচ্ছি মায়ের মন্দিরে পুজো দিতে। তো নতুন বছর শুরু হওয়ার আগে ভাবলাম যে আর কিছুদিন পর নতুন বছর শুরু হবে, তো ভাবলাম তার আগে একটু মায়ের মন্দিরে পুজো দিয়ে আসি। আর কোনোদিনও আমার শাশুড়িকে আর আমার মাকে একসাথে নিয়ে কোথাও যাওয়া হয়নি, তো ভাবলাম যে চলো ওদের দুজনকেই নিয়ে যাই। অনেক আগে একটা প্ল্যান হয়েছিল একবার মা আর শাশুড়িকে নিয়ে যাওয়ার, কিন্তু সেটা ক্যান্সেল হয়ে গেছিলো, মানে তারাপীঠে যাওয়ারই প্ল্যান ছিল, বাট সেটা ক্যান্সেল হয়ে গেছিলো। তো আবার এখন যাচ্ছি, তো ফাইনালি আজকে যাওয়া হচ্ছে। আর ট্রেনের টিকিট আমরা ট্রেনে করে যাবো ভেবেছিলাম, বাট ট্রেনের টিকিট পাইনি, তো আমরা গাড়িতে করে যাচ্ছি। তো এখানে তো ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, আর মা আর শাশুড়ি কলেজের ওখান থেকে উঠে যাচ্ছে ওরা গাড়িতে, ওরা ওখান থেকে গাড়ি নিয়ে এখানে আসবে, তারপর আমরা এখান থেকে যাব। আর তো চলো আজকের ভিডিওটা দেখতে থাকো কি কি করছি। আর অনেকদিন পর ভিডিও বানাচ্ছি, আমি বুঝে পাচ্ছি না কি বলবো কি করব, কি তোমাদের দেখাবো, কীভাবে ভিডিও করব, একটু অড লাগছে। অনেক দিন হয়ে গেছে ভিডিও করা ছেড়ে দিয়েছি, ভালোই লাগে না ভিডিও করতে এখন আর, কি জানি কেন জানি না। বাট এই বাড়িতে আসার পর হয়তো খুব রেয়ার আমি কয়েকটা ভিডিও আমি পোস্ট করেছি, তারপর আর পোস্টই করা হয়নি। আর বিশেষ করে এখন ফেসবুকের মধ্যে একটু সময়টা বেশি দিই, যার জন্য আমার ইউটিউবে একদমই ইউটিউবের জন্য ভিডিও বানানো হয় না। তো চলো বেরোই, দেখতে থাকো ভিডিওটা।
তো আমরা ঘর থেকে বেরিয়ে গেছি, আর বেরিয়ে অনেক অর্ধেক রাস্তা চলে গেছি। তারপর যেহেতু বাড়ির থেকে আমি না আলুর পরোটা আর মা নিয়ে এসেছিলো, মোমো বানিয়ে নিয়ে এসেছিলো, তো সেইগুলোই এখন নাস্তা করা হচ্ছে। তো বাইরের থেকে নাস্তা করছি না, আমরাই বানিয়ে নিয়ে এসেছিলাম, তো সেটাই এখন নাস্তা করছি এক জায়গায় দাঁড়িয়ে।
সকালে টিফিন চলছে আলুর পরোটা আর মোমো। এদিকে ঘুরে যাও নিয়ে। হ্যাঁ, ওই যে, ও দুটো বানিয়েছে মাত্র। চা খাই।
ও হয়ে দাও দাও দিয়ে দাও। এইখানে
তো আমরা চলে এসেছি, এখন 2টো বেজে গেছে। তো আমাদের রুমও দিয়ে দিয়েছে, চলো রুমটা তোমাদের দেখিয়ে দিই। দুটো রুম নেওয়া হয়েছে, একটাতে ড্রাইভার আর তোমাদের দাদাভাই থাকবে, একটাতে মা, আমি, আমার শাশুড়ি থাকবো। এই যে এই রুমটা দিয়েছে ওদেরকে। আর এই রুমগুলো বেশ নতুনই মনে হচ্ছে তৈরি করেছে, সব নতুন নতুন রয়েছে। এই ওয়ার্ড্রপটা তো একদমই নতুন দেখছি, এই দেখো। এর মধ্যে জিনিস রেখে দাও বার করে। এই দেওয়ালে পুরো একটা টাইলস বসানো রয়েছে। খাটটা বেশ বড় রয়েছে, চারজন পাঁচজন শুয়ে পড়বে। দেখো খাটটা এত বড়। এটা ওয়াশরুম রয়েছে। না না, ও ওর সাথে থাকবে। এখানে একটা টি টেবিল দিয়েছে, দুটো চেয়ার দিয়েছে, এখানে একটা আয়না রয়েছে। চলো এখন একটু ফ্রেশ ট্রেশ হয়ে যাব দুপুরে খাওয়ার খেতে। তো এখন আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে এসেছি। এই যে আমাদের গাড়ির দাদা আর মা। এই যে থালি, থালিতে দেখো ভাত, সয়াবিনের একটা তরকারি, ডাল, আলু পোস্ত, এটা আলু ভাজা, লেবু। কি দিচ্ছে ওটা? কি এটা কি? ও আচ্ছা, দাও। তুমি দিয়ে দাও একটা আমাকে, একটা মাকে দিয়ে দাও।
তুমি এখান থেকে তুমি নাও, আমি দেবো না। তুমি একটা তুমি নাও, একটা মাকে দাও।
তুমি নেবা কাঁচা লঙ্কা? সাথে যে এখানে ডিম নেওয়া হচ্ছে, সবাই ডিমই খাচ্ছি আমরা। রাতে মাংস খাবো আর কালকে নিরামিষ। তো এখন আমরা দেখুন ওখান থেকে কিনতেই ভুলে গেছি, ওখানে এক ঠাকমা রয়েছে, তার জন্য প্রত্যেক বছর আমি কিছু না কিছু পাঠাই, শাড়ি টাড়ি। তো এবার যেহেতু শীতকাল রয়েছে, হ্যাঁ ওটা ভালো লাগছে, হ্যাঁ হ্যাঁ ওইটা ভালো লাগছে। তো ভাবলাম সোয়েটার বা চাদর টাদর এগুলো ভাবছিলাম, তো আমি ভাবলাম না কম্বল নিই, কম্বল দেওয়াটাই বেশি ভালো হবে এই ঠান্ডার মধ্যে। তো এটা নিচ্ছে তো, ঠিক আছে। তো প্রথমে সোয়েটার দেখছিলো, তাই আমি বললাম কম্বল নিলেই ভালো হবে, ঠান্ডার মধ্যে গায়ে দিয়ে শুতে পারবে। তো কার জন্য নিচ্ছি অবশ্যই দেখাবো, চলো। আর আমিও ফার্স্ট টাইম তার সাথে দেখা করছি, ও প্রত্যেকবার এসে যখনই আসে ওনার সাথে দেখা করে।
এই দেখো চলে এসেছি মৌলিক্ষা মন্দিরে।
হ্যালো।
হ্যাঁ, তো এই দোকানদার রয়েছে, যার জন্য ওই যে হ্যাঁ উনি বসে রয়েছে। তো ওনার খরচা তোমার দাদাভাই চালায়, এই দোকানে টাকা দেওয়া যায়। চিনতে পারছে না।
হ্যাঁ
ধরো দেখি, ধরো দেখি, ধরো একটু প্রণাম করো।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালো আছি। এ বেম, এই যে, হ্যাঁ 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 হ্যাঁ, ভালো আছি। এই শোনা, ওই যে, এই শোনা, ওই যে প্রেমের মা, ওই দেখো বই করি। হ্যাঁ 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 হ্যাঁ, এই চা খেয়েছো তো? চশমাটা কি হলো? কথা বলবো না।
কথা বলবে না, তোমার উপর রেগে রয়েছে, অনেকদিন পর পর আসে তো।
হ্যাঁ
তো আচ্ছা, যার জন্যে আমরা ওই কম্বলটা নিলাম। এর আগের বার যখন তোমাদের দাদাভাই এসেছিলো শাড়ি টাড়ি কিনে পাঠিয়েছিলাম, তো উনি এখানেই থাকে। তো ওনার মানে তোমাদের দাদাভাই মাঝে সাঝে এখানে আসতো, তো ওনার সাথে তখন পরিচয় হয়েছে। তো ওনার খরচাটা তোমাদের দাদাভাই প্রত্যেক মাসে এখানে একটা দোকান আছে, মানে চায়ের দোকান, তো ওনার কাছে ফোনপেতে পাঠিয়ে দেয় ওনার যত খরচা। তো ওনার আর উনি তোমাদের দাদাভাইকে পুরো নিজের ছেলের মতনই দেখে, ভীষণ ভালোবাসে। কিছুদিন পর পর যদি ফোন না করে, দেখা না করে, তাহলে পরে একটু রেগে যায়, তাই ওটা তখন রাগ করছিল। তো দেখো তারপর আমরা দেখা করে এখানে আসলাম মন্দিরে। তো মন্দিরে এই মায়ের মন্দির দর্শন করলাম। আর অনেকেই দেখছিলাম ওখানে পুজো দিচ্ছিলো, তারপর হবনের জন্য সব জিনিস টিনিস গুছিয়ে রাখছিলো। তো আমরা বাইরের থেকে দেখলাম, যেহেতু আমরা সেই বাড়ি থেকে যে জামা কাপড় পরে বেরিয়েছি, তারপর খাওয়া দাওয়াও করেছি, তো এর জন্যে আর ভেতরে মানে মন্দিরের ভেতরে উঠলাম না, বাইরের থেকে এমনি দর্শন করলাম, যেহেতু খাওয়া জামা কাপড়ে ছিলাম। তো এখানে আমার শাশুড়ি ফটো তুলছিল, তাই ঠিক মানে অনেকক্ষণ ধরে ভিডিও করছে, কিন্তু ভিডিও হচ্ছে না, ভিডিও ক্লিক করেনি, তো সেটাই আমি দেখিয়ে দিচ্ছিলাম এখন আমার শাশুড়িকে।
এতক্ষণ ধরে ভিডিও স্টার্ট করিনি মা।
হ্যাঁ, সব রেডি করবে এখানে সব। ওই যে কাঠফুল গাছ।
ইয়ে নিম গাছ এখানে মানে জায়গা জায়গা হবন হয়, ওই তারাপীঠের মন্দিরেও তো ওরকমই হয় না।
হ্যাঁ, এগুলো হয় তো, করে তো। হ্যাঁ হ্যাঁ, তুমি বসো। হ্যাঁ
কি নেবে? কিছু খাবি তিতা?
না, হ্যাঁ, হ্যালো, হ্যাঁ
চলো বাইরে। সব চপ খেতে চলে এসছে, চপ আর মুড়ি। সব কটাকে এখন চপ কিনে দিচ্ছে, চপ মুড়ি কিনে দিচ্ছে তোমার দাদাভাই।
সিঙ্গারা দিয়ে দাও, সিঙ্গারা সিঙ্গারা দিয়ে দাও।
এই দেখো একটার পর একটা লেগে গেছে এখন।
কই দে একটা আমাকে দে।
উনি বলছিল ভালো লাগছে না, ভালো লাগছিল না।
আরে কোথায় দেবা?
ওই যে
এই যে কুকুর, এই যে, এই যে এখানে দাও,
কই আয়, এই যে নে, এই নে,
এই নে,
ওই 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 দেখো পেছনে, ওই
ওই দেখ, ওই দেখ, ওই দেখ,
এই যে দাও ওটাকে।
এই দেখ,
এই যে এখানে, ওই যে পেছনে তোমার। এখন জানো ভিড় লেগে যাবে, তুমি এরকম হাতে করে দিচ্ছ তো।
দিয়ে দাও।
আয় আয়, চল চল। হ্যাঁ হ্যাঁ, ওই যে তোর পেছনে একটা, ওই যে ওরে দে, ওরে দে, ওরে দে।
কোনটা?
আর কই?
আরে খাইতে আর নেই।
হ্যাঁ ও আছে, ওইখানে আছে, ওই দেখো ওইখানে আছে,
ওই দে, ওই যে ও আছে,
ওই যে আসছে সব।
বুড়ো ওইখানে দে একটা।
আরে ওরকম ছুঁড়ে দিলে তো ও ইয়ে করবে, তুমি হাতে করে দাও না।
ছেড়ে দাও, ছেড়ে দাও, হ্যাঁ খেয়ে নেবে, বাদ দাও। ও খাবে কিনা হবে, বাদ দাও, খাবে।
তো চলে যাচ্ছে এখন।
ওই বলে দেবে যখন কবে আসবে আমার বলে দিয়ে তাহলে দেখা করে নেবে।
সব খাবে তো?
কি সুন্দর এই পাতাগুলো দেখো, এরকম ভাবে বানিয়ে দিয়েছে মুড়ি চপ। খাও, আমি খাবো না, মুড়ি খাবো না, আমি লাগলে নেবো ওখানে।
তাহলে তুমি সব খাবা? আচ্ছা ঠিক আছে, তাহলে
তাই তোমার মধ্যে দুটো চপ এক্সট্রা নিয়ে নাও, তুমি মুড়িটা খাও।
এখানে হলো তো আরো ঠিক আছে।
তা এখন দেখো এখানে এসছি গুড় নিতে।
ওইটা ভাত
না এই যে রস খাও, ওই রস খাওয়ার জন্য ওরা আসছে।
খেয়ে টেস্ট করা হবে। 200 টাকা করে ভালোটা, 150 টাকা শেষ হয়ে গেছে বলছে।
ইচ্ছাকে তো বলছে 150 টাকারটাই 200 টাকা করে দিয়েছে।
আমাকে বললো কিন্তু মন্দির থেকে, বুঝলে, যে তুমি বিক্রি করছো, তোমাদের বুঝতে পারছি না।
হ্যাঁ 150 টাকারটাই 200 টাকা এখন বলছে ইচ্ছাকৃত।
150 করে লাগিয়ে দাও, বুঝেছো? অত দিও না, 150 করে লাগাও, তাহলে নেবো অনেকটা। তোমার কাছে কী আছে নেওয়ার মতন? তোমার কিসে দিচ্ছ?
এটা তো আমাদের এই ছোট ডিব্বা।
ও কৌটো আছে তোমাদের? ওই যে কৌটো আছে দেখো, তো প্যাঁচিয়ে দিতে কৌটো।
খেয়ে দেখো।
চা খাই। হ্যাঁ
রস বিক্রি করছে, রস।
বুঝতে পারছো না, দিয়ে দাও মা ওদের খেয়ে দেখুক।
না না, টাকলা পড়ে গেছে না, একটু আ করে খেয়ে দেখো। মান হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে দিকে।
দেখি যাতে যাই আমি।
ভালো
ভালো। তাহলে এটাই হ্যাঁ, রাখো, হাতে রাখো।
একটু শাশুড়িকেও দিয়ে দাও, দেখো খাক নাকি আছে নাকি।
তাহলে ওটাই চেষ্টা করে লাগাও।
ওটা 80 করে দেবো।
হ্যাঁ, আরে তো অনেকটাই নেবো, তোমার চিন্তা নেই।
না না, আমি ওর দামে বিক্রি করি না, তুমি দেবে আন্দাজে।
খেয়ে নিয়েছো? ও আচ্ছা, আর একটা বোতল নিয়ে এসেছে বলে অল্প
হবে 2 কেজি
হ্যাঁ,
দেখি।
আটবে না তো, আটবে না।
না না 2 কেজি হয়ে, 2 কেজি না বেশি হচ্ছে।
কিন্তু ঢাকনি না খুলে পড়ে যায়।
2 কেজি।
হ্যাঁ ওইটাই। তো আমরা ঘুরে টুরে তো চলে এসেছি, অনেকক্ষণ ধরে ফোনই ঘাটছিলাম। তো এখন বাজে 11টা। এই যে রাতের খাবার নিয়ে আসছে রুটি আর মাংস। তো কে নিয়ে আসছে? তুমি নিয়ে আসবে না তো কে নিয়ে আসবে?
হ্যাঁ, তা কী করবো?
এই যে মাংস কিনে বানাতে দেওয়া হয়েছিল আর রুটি কেনাই নিয়ে এসছে। তো চলো খাওয়া দাওয়া করে ঘুমাবো। তো চলো খাওয়া দাওয়া করে ঘুমাবো, কালকে সকাল সকাল উঠতে হবে, স্নান টান করে পুজো দিতে যাবো। তো আবার দেখ 8:30টার সময় তা
8:30। হ্যাঁ, আমি পানা ঠিক করেছি।
তো চলো দেখা হচ্ছে আবার কালকে। তো আমরা রেডি হয়ে গেছি, সকালবেলা উঠে স্নান টান করে এখন যাচ্ছি পুজো দিতে। আর সেই সকালবেলার দিকে উঠে রয়েছি, কিন্তু 7টার সময় নাকি এরা গিজার চালাবে, তারপরে মানে যেহেতু গরম জল পাবো তাহলে স্নান করতে পারবো, তাহলে সেই ভেবে ভেবে 7টার পর আমরা স্নান করতে গেছি, কিন্তু গিজারের জল ঠান্ডা, পুরো গরমই নেই,
একটু হালকা, মানে
একটু ওটাও ঠান্ডাই ছিল পুরো নর্মালে, একদম ইয়ে নেই।
যাক, আমাদের একটু গরম ছিল।
নাহলে আমরা কোন সকালে উঠেছিলাম, স্নান টান করে নিতে পারতাম, গরম জলের অপেক্ষা অপেক্ষা দেরি হলো। তো যাই হোক, মা ওরাও সবাই রেডি হয়ে গেছে, এখন আমরা বেরোচ্ছি। আর আজকে এই ড্রেসটা পুরোই নতুন পরেছি, এটা কেনা হয়েছে, পরা হয়নি। হ্যাঁ, আর এই স্টল টল সব নতুন। তো এর সাথে এটা শুধু কুর্তি সেট ছিল, মানে ওড়না ছিল না, তো এটা আলাদাভাবে ওড়নাটা নিয়েছি। তো চলো এখন যাই, মায়ের ওখানে পুজো দেবো।
চলো
এখানে দেবেন, আরো অন্য জায়গায় দেবে।
এখানেই দেবো, চলো তার হয়ে গেছে।
চলো,
স্বপন বলছো না?
এরকম মাছ হয় না। এত লোক কেন আসছে মায়ের কাছে? ভুলে গেছো? চলো চলো, হবে।
জুতো পরে যাবো? এখানে জুতো রেখে দিলাম। মা আর শাশুড়ি মা জুতো পরে আসেনি, আমি আর ও এসেছিলাম পরে, ওটা রেখে দিলাম।
এদিকে আসো মা। কোন দিক দিয়ে লাইন দেবো?
টিকিটে লাইন পড়েছে? হ্যাঁ,
এই টিকিটের লাইন এটা?
500 লাইন পড়েছে।
এখান দিয়ে সব। তা আমরা এখানে লাইন দিয়ে 500 টাকা লাইন, তাই তাড়াতাড়ি হয়ে গেছে। ওই পাশের গুলো ফ্রি লাইন, দাঁড়িয়েই রয়েছে। তো এই যে আমাদের 500 টাকার টিকিট, দেখি।
তো আমরা পুজো দিয়ে বেরিয়ে গেছি, আর মায়ের মন্দির ওখানে তো ভিডিও করা যাবে না, তার আগেই ফোন জমা দিয়ে দিতে হয়, বাট আমরা ফোন সাইলেন্ট করে পকেটে নিয়ে নিয়েছিলাম, তাই আর জমা দিইনি ওখানে। তো বাইরে বেরিয়ে তারপর এই ভিডিওটা করছি। আর ওখানে আরেকটা জিনিস হয়েছিল যেটা তোমাদের সাথে শেয়ার করি। তো আমি যখন মায়ের মন্দিরে একদম আমার হাতে একটা জবা ফুলের মালা ছিল, সেটা দিয়ে আমি ঠাকুরের পায়ে দিয়ে নমস্কার করছিলাম, মাথাটা নিচু ছিল, তখন সেই মুহূর্তে একটা চুনরি আমার মাথায় এসছে। তো মা আমার পেছনে ছিল, এবার আমি আর ওখানে ঢোকার মাত্রই এত তাড়াহুড়ো করে না, মানে হাত ধরে বার করে দেয়, বোঝাই যায় না, মানে মাকে দেখতে দেখতেই একদম ধাক্কা দিয়ে একদম হাত ধরে টেনে বাইরে বার করে দেবে। সেই মুহূর্তে আমার মাথাটা চুনরি পড়েছিল, তো আমি খেয়াল করিনি, মা আমার পেছনে ছিল বলে মা দেখতে পেয়ে চুনরিটা ধরে নিয়েছে, আমার মাথা থেকে নিচে পড়ছিল। তো ওটা বাইরে বের করে তারপর লাস্টে মা আমাকে দিল যে এটা মায়ের দিক দিয়ে আশীর্বাদ পেয়েছিস। যাই হোক, ওখানে তো আর ভিডিও করা যায় না, ভীষণ ভিড়ও ছিল। তো বাইরে বেরিয়ে তারপর এই যে আমরা এখন নাস্তা করতে এসেছি। তো আমার মা মানে কিছু খাবে না, আজকে শুক্রবারের পুজো, যেহেতু শুক্রবার ছিল সেই দিন, তো শুক্রবারে মা সন্তোষী মায়ের পুজো করে, তো এর জন্যে মানে পুজো দিয়ে কিছু খেতে পারবে, তাও টক জাতীয় কিছু খেতে পারবে না, তাই ভেবে এই দোকান থেকেও মায়ের জন্য কিছু কিনে নিয়ে যাইনি, বাইরের থেকে ফল কিনে দেবো।
তো আমরা পুজো দিয়ে এসে কিছুক্ষণ বসলাম, ব্যাগটা গোছালাম, আর এখন এই যে হোটেলটা ছেড়ে দিচ্ছি আমরা।
যেতে হয় এইমসের ওখানে পাবি। মদনপুরে কোথায়? কল্যাণীতে এইমস।
আর আমরা এখন চলে যাবো বাড়ি, মানে বাড়ি যাওয়ার পথে আমরা বোলপুর যাব, শান্তিনিকেতন এগুলো ঘুরে তারপর বাড়ি যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে যে হসপিটালের ওষুধের দোকানগুলো আছে ওখানে পেতে পারিস।
যেহেতু মা শাশুড়িকে নিয়ে এসেছি, ওরা তো যায়নি, তো ওদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসবো।
এবার তারা
তো গাড়িতে করে যাচ্ছিলাম, আর সেদিনকে জানি না কেমন একটা অস্থির লাগছিলো মানে গাড়িতে। এখন অভ্যেস হয়ে গেছে গাড়িতে চড়া, অসুবিধা হয় না, বাট সেদিনকে একটু মাথা ঘোরাচ্ছিলো। আর এর জন্য আমি গাড়িতে গেলেই না আমি ঘুমিয়ে ঘুমিয়ে যাই, তো এখানেও আমি ঘুমিয়ে পড়েছিলাম।
শোনাম কোথায় এসছো?
সোনাঝুরি হাটে।
দই রাবড়ি, দই রাবড়ি, রাবড়ি, রাবড়ি।
কারণ কি দেরি হয়ে গেল লাইন দিতে হয় টেবিলের জন্য। তা আমাদের সোনাঝুরি হাট ঘুরলাম, যেহেতু টাইম হয়ে গেছে অনেকটা, খেতে এসেছি এখানে। তোমার দাদাভাই ভেতরে গেছে জিজ্ঞেস করতে। আর এখানে দেখো চায়ের ওই দোকানটা নতুন বানাচ্ছে, পুরো দেখতে মাটির মতন, পুরো কালার টালার ওরম করে।
খাপড়াটা লেগে যাবে, খাপড়াটা লেগে যাবে দ্বারভাঙাতে।
হুম।
তো সোনাঝুরি হাটে ওখানে যে রেস্টুরেন্টটা দেখলাম, তো অনেক ভিড় ছিল। তো ওখান থেকে আমরা বেরিয়ে তারপর এই রেস্টুরেন্টটা আরেকটা দেখলাম। তো এখানেও ভিড় ছিল, কিন্তু কিছুক্ষণের মধ্যে বলছিল ফাঁকা হয়ে যাবে। যাই হোক, তো দেখো ভেতরে একটাও জায়গা পাইনি বসবো বলে। তো লাস্টে এই যে বাইরের দিকে দেখছি ফাঁকা জায়গা ছিল, এখানেও বসা যাবে কি আছে। তো যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো, খিদেও পেয়ে গেছিলো, তো আমরা লাস্টে এখানেই বললাম আমাদের এখানেই খেতে দিয়ে দাও। তো আমরা এখানেই খাবার অর্ডার করেছি, আর বেশ ভালোও লাগছিলো বাইরে বসে খেতে।
চলে এসছে আমাদের। এই একসাথে চারটে প্লেট কি করে আনলো একবারে? তো পাপড় ভাজ বেশি হয়ে গেল না?
টেলসার 20 কবে বিল হয়েছে?
দেখো কি কি আছে। এটা হচ্ছে ভেজ থালি, ভাত, পাঁপড়, লেবু, ওটা শাক ভাজা, আলু ভাজা, ওই শুকনো লঙ্কা দিয়েছে,
কবে বিল হয়েছে আজকে? কেন অ্যামাউন্ট কেটে কেটে দেওয়া নেই
আর তোমার আলু পোস্ত, ডাল, পটল আলুর তরকারি, এখানে রয়েছে চাটনি,
কেন? আমি তো জানি টেলসার 20 দেয়নি, মাল কেটে দিয়ে পিন দেওয়া হয়েছে।
আর লাস্টে একটা মিষ্টিও দিয়েছিল।
জলের বোতল তো রয়েছে।
তাহলে নব কি?
তো আমরা বাড়ি চলে এসেছি, ওখান দিয়ে শাশুড়িকে কলেজ মোড়ে ছেড়ে দিলাম, আর মাকেও মায়ের বাড়ি ওখানে ছেড়ে দিলাম। আর এখন বাজে 8:30, এইমাত্র বাড়িতে ঢুকলাম। তো অনেক দিন বাদেই তোমাদের সাথে একটা ব্লগ ভিডিও শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো চলো ভিডিওটা এখানে এন্ড করছি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।